जय राम जय जय राम श्री राम जय राम जय जय राम श्री राम जय राम जय जय राम श्री राम जय राम जय जय राम।
দীর্ঘ পাঁচশো বছরের প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে সোমবার অর্থাৎ বাইশে জানুয়ারি অযোধ্যায় প্রাণ প্রতিষ্ঠা হল রামলালার। আর সেই উপলক্ষে দুর্গাপুরে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের পরিচালনায় অনুষ্ঠিত হয় রামলালার প্রাণ প্রতিষ্ঠা ও রাম মন্দিরের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে হোম যজ্ঞ, সুন্দরকাণ্ড পাঠ ও পূজা অর্চনা। দুর্গাপুরে বিজনের ভারতীয় রোডে তেরো নম্বর স্ট্রিটে বিজেপির দুই নম্বর মণ্ডল ও দুর্গাপুর পুরসভার চার নম্বর ওয়ার্ডের আরএসএস এর উদ্যোগে সারাদিন ধরে সুন্দর কাণ্ডপাঠ ও ভজনের কীর্তন পরিবেশন করা হয়। এখানে প্রায় দুই কুইন্টাল পাঁচশো কেজি বেসনের লাড্ডু তৈরি করা হয়, যা দুর্গাপুর পুরসভার তেতাল্লিশটি ওয়ার্ড ছাড়াও কাঁকসা, পানাগড় এলাকায় বিতরণ করা হয়। সকাল থেকেই আরএসএস এর কর্মীরা মন্দিরে ভজন কীর্তনের আয়োজন করার পাশাপাশি পুরোহিতের বৈদিক মন্ত্রের মাধ্যমে শ্রী রামজির পুজোপাঠ সম্পন্ন করেন। এদিন অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা এবং মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে আরএসএস আয়োজিত এই অনুষ্ঠান সম্পর্কে আরএসএস সদস্য জানান, তারা আজ নিজেদের খুবই গর্বিত অনুভব করছেন, কারণ এতদিনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্যোগে অযোধ্যায় রাম মন্দিরের স্থাপনা এবং রামলালার প্রাণ প্রতিষ্ঠা হলো। এ আনন্দ ভাষায় প্রকাশ করার মতো নয়।
আড়াই হাজার কেজি লাড্ডু করা হয়েছিল। সেখানে আমাদের দুর্গাপুরে যত ওয়ার্ড আছে, তেতাল্লিশটা ওয়ার্ড এবং কাঁকসা, বর্ধমানে কিছুটা পাঠানো হয়েছে। প্রত্যেকটা মন্দিরে আমরা লাড্ডু এখান থেকে পাঠিয়েছি। যেন ওয়ার্ড প্রমুখ ঠিক করেছিলাম, এই গট টলি টলি একটা বানিয়েছিলাম ওয়ার্ডের, ওয়ার্ড প্রমুখদেরকে ডেকে ওদের প্রত্যেক ওয়ার্ডকে আমরা লাড্ডু পাঠিয়েছি, যেন ওয়ার্ডে একটাও মন্দির যেন এরকম না থাকে যেখানে আজকের দিন যেন আমার প্রসাদ যেন না বিতরণ হয়। পুরো ভারতবর্ষে যে লড়াইটা হচ্ছিলো সে লড়াইটা আজকে আমাদের সফল হয়েছে। আমরা ওই শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্রে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের স্বয়ংসেবকরা মিলে আমরা এই আয়োজনটা রেখেছিলাম এখানে। অনেক আনন্দ, অনেক খুশি, এটা খুশির আমরা কাউকে জাহির করতে পারবো না যে কতটা খুশি আমরা। এটা।
অন্যদিকে এই উৎসবের দিনে এলাকাবাসী বা পাড়া প্রতিবেশীরাই বা কি জানালেন শোনাবো।
আনন্দ লাগছে। আজ অযোধ্যায় কি মহা ধুমধাম করে কত পালন হচ্ছে, আর আমরা তো পশ্চিমবঙ্গের মানুষ, সব জায়গাতেই হচ্ছে। এইটা তো আমাদের খুব গর্বের বিষয়। কোনো আমরা আমি আমরা কোনো রাজনীতি নিয়ে কথা বলতে চাইছি না। এই যে আমাদের হিন্দুদের রাম যে কত বড় জিনিস, আমরা ছোটোর থেকে রামায়ণ পড়েছি, মা ঠাকুমাদের কাছে গল্প শুনেছি রামের বিষয়। অযোধ্যা হচ্ছে দশরথের দশরথের চার পুত্র ছিল, এইসব গল্প তো আমরা ছোটো থেকে শুনেছি। এখন আমাদের খুব আনন্দ লাগছে।
রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে বিগত দুই দিন ধরে তৈরি হয়েছে আড়াইশো কেজি বেসনের লাড্ডু, যা সমস্ত ওয়ার্ডের প্রত্যেক মন্দিরে আরএসএস কর্মীদের দ্বারা বিতরণ করা হয়েছে। এছাড়াও এদিন এলাকায় পুজোর পর প্রায় দুই হাজার মানুষের জন্য লুচি, আলুর দম ও লাড্ডুর ব্যবস্থা করা হয়েছিল। এদিন শহরবাসী দেখল এক অকাল দীপাবলি। প্রতিটি বাড়ি, মন্দির সেজে উঠেছিল প্রদীপের আলোয়। এছাড়াও বৈদ্যুতিক আলোয় আলোকিত হয়ে উঠেছিল সমগ্র এলাকা। আনন্দে মাতোয়ারা সমগ্র ভারতবাসী। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।